হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা প্রিয় বন্ধুরা। দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল, আর এই নতুন বছরের একদম শুরুতেই আজকের এই বিশেষ ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ, গভীর এবং সম্পূর্ণ বিশ্লেষণমূলক ভাগ্যফল আলোচনা। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কোন কোন পরিবর্তন জীবনে আসতে শুরু করবে এবং বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, কিভাবে গোটা দু হাজার ছাব্বিশ সালের গতিপথ নির্ধারণ করে দেবে। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই আমার এই দিব্যদৃষ্টি চ্যানেলের নতুন বছরের বিশেষ পর্বে। যারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রয়েছেন, নিয়মিত ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করে পাশে থাকছেন, আপনাদের কাছে আমি হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। আর যারা নতুন বন্ধু রয়েছেন বা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আমরা শুধু সাধারণ কথা বলি না, আমরা ভাগ্য, সময় এবং জীবনের গভীর সংকেতগুলো খুব সহজ ভাষায় বুঝিয়ে দিই। আজকের এই ভিডিওতে আমরা বিশেষভাবে আলোচনা করব এস নামের মানুষদের আর্থিক ভাগ্য, অর্থের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে, কোথা থেকে টাকা আসতে পারে, কোথায় সাবধান হওয়া জরুরি, পাশাপাশি সম্পর্কের জীবনে কি পরিবর্তন হয়েছে বা হতে চলেছে, প্রেম, দাম্পত্য কিংবা পারিবারিক জীবনে কোন কোন জায়গায় ধৈর্য ধরতে হবে এবং কোন কোন জায়গায় ভাগ্য আপনার পাশে দাঁড়াবে, রাশিচক্র, গ্রহের অবস্থান এবং সময়ের শক্তি, এই সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি অনুরোধ করব ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা আমার প্রিয় বন্ধু বা পরিবারের সাথে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারে। এবার আসি মূল কথায়। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয়ে থাকে তাদের মধ্যে কিছু গভীর এবং গুরুত্বপূর্ণ চরিত্রগত বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। এরা সাধারণত খুব আনন্দপ্রিয় মানুষ। জীবনে যত সমস্যাই থাকুক না কেন তারা হাসতে জানে, মানুষকে নিয়ে থাকতে ভালোবাসে এবং নিজের কষ্ট অনেক সময় নিজের মধ্যেই চেপে রাখে। এস নামের মানুষদের মধ্যে উদ্যোগ নেওয়ার ক্ষমতা খুব প্রবল। তারা নতুন কিছু শুরু করতে ভয় পায় না, ভ্রমণ করতে ভালোবাসে। নতুন মানুষ, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতার প্রতি তাদের আকর্ষণ খুবই বেশি। তবে এই আনন্দপ্রিয় মনোভাবের আড়ালেই লুকিয়ে থাকে এক গভীর সংবেদনশীল মন, যেটা খুব সহজেই আঘাত পায়।
দু হাজার ছাব্বিশ সাল এস নামের মানুষদের জন্য মোটেও সাধারণ কোনো বছর নয়। এই বছরটা এমন একটি বছর যেখানে একদিকে যেমন পুরনো কষ্টের অবসান হবে, তেমনি অন্যদিকে জীবনের নতুন দরজা খুলতে শুরু করবে, গোটা বছরের ভিত তৈরি করে দেবে। এই দিনটা মানসিক শান্তি হিসেবে আপনার কাজ করবে। এই দিনটা মানসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বছরের একদম প্রথম দিন হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একদম প্রথম দিন হিসেবে আপনার মন অনেক বেশি সংবেদনশীল থাকবে। পুরনো বছরের সমস্ত কষ্ট, ব্যর্থতা, অসম্পূর্ণ আশা সব কিছু একবার করে মনে পড়বে, কিন্তু তার সঙ্গেই মনে হবে এবার আর আগের মতো ভুল করা যাবে না। নিজের জীবন, নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। অনেকেই এই দিনে ভেতরে ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা অনুভব করবেন, আবার অনেকের মনে হবে যেন হঠাৎ করে সাহস বেড়ে গেছে। এই দিনে আপনার মাথার মধ্যে একের পর এক পরিকল্পনা ঘুরতে শুরু করবে। কাজ বদলানো, নতুন কিছু শুরু করা, সম্পর্ক নিয়ে নতুন সিদ্ধান্ত, নিজের জন্য সময় বের করা ইত্যাদি। তবে এই দিনে সবচেয়ে জরুরি বিষয় হলো তাড়াহুড়ো না করা। ভাবনা আসবে, কিন্তু সঙ্গে সঙ্গে কাজ নয়। এই দিনটি পরিকল্পনার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য নয়। এই দিনে আপনি যদি শান্ত মনে নিজের লক্ষ্যগুলো লিখে রাখতে পারেন, তাহলে পুরো বছর সেই লক্ষ্যগুলোর দিকে এগোনো অনেক সহজ হবে। দুই তারিখ থেকে অর্থের দিকে একটু নড়াচড়া শুরু হবে। এই দিনটি অর্থনৈতিক দিক থেকে খুব সূক্ষ্ম সংকেত বহন করে। হঠাৎ করে কোনো ফোন কল, কোনো মেসেজ, কোনো পুরনো পরিচিতের সঙ্গে কথা, এইসবের মধ্যে দিয়ে টাকা সংক্রান্ত কোনো ইঙ্গিত আসতে পারে। অনেক ইসলামের মানুষ বুঝতেই পারবেন না, কিন্তু এই দিন থেকেই অর্থের গতিপথ আস্তে আস্তে বদলাতে শুরু করবে। যারা অনেক দিন ধরে আটকে থাকা টাকা নিয়ে চিন্তায় ছিলেন, তাদের জন্য এই দিনটা মানসিকভাবে একটু স্বস্তি আনতে পারে। তবে এই দিনে আবেগের বশে খরচ করার প্রবণতা বাড়বে। কাউকে সাহায্য করতে ইচ্ছে করবে, কাউকে ধার দিতে মন চাইবে। এখানেই সাবধান বন্ধুরা, এই সময়ে টাকা যেমন আসতে পারে, তেমনই ভুল সিদ্ধান্তে বেরিয়েও যেতে পারে। তাই এই দিনটা শেখাবে টাকা উপার্জনের থেকেও টাকা গচ্ছিত রাখা, অর্থাৎ সামলে রাখা কতটা জরুরি। সম্পর্কের দিক থেকে একটু সংবেদনশীল হতে পারে। এই দিনে আবেগ খুব দ্রুত ওঠানামা করবে। পুরনো কোনো কথা, পুরনো কোনো ভুল, এমনকি বহুদিন আগের কোনো আঘাতও হঠাৎ মনে মনে পড়ে যেতে পারে। প্রেমের সম্পর্কে থাকা মানুষদের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, কারণ আপনি যা বলতে চাইবেন সেটা ঠিকভাবে পৌঁছাবে না। দাম্পত্য জীবনে অহংকার বড় হয়ে উঠতে পারে, আর পারিবারিক ক্ষেত্রে মতের অমিল বাড়তে পারে। এই দিনে ইসলামের মানুষদের সবচেয়ে বড় পরীক্ষা হবে নিজেদের মুখের কথা এবং রাগ নিয়ন্ত্রণ করে চলা। আপনি যদি এই দিনে একটু চুপ থাকতে পারেন, কম কথা বলেন, বেশি শোনেন, তাহলে অনেক বড় ঝামেলা এড়ানো সম্ভব।
মনে রাখবেন, এই দিনের ঝগড়া অনেক দিনের দূরত্ব তৈরি করতে পারে, আবার এই দিনের সংযম সম্পর্ককে আরো শক্ত করতে পারে। থেকে ধীরে ধীরে ভাগ্যের চাকা আপনার দিকে ঘুরতে শুরু করবে। এই দিনটি মানসিকভাবে অনেক হালকা অনুভূতি এনে দেবে। যেটা নিয়ে এতদিন দুশ্চিন্তা করছিলেন সেটার সমাধানের রাস্তা হঠাৎ করে চোখের সামনে আসতে শুরু করবে। মনে হবে যেন অন্ধকারের মধ্যে একটু আলো দেখা যাচ্ছে। এই দিনে হঠাৎ করে কোনো নতুন মানুষের সাথে আলাপ হতে পারে, যিনি ভবিষ্যতে আপনার জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ, নতুন দায়িত্ব বা প্রশংসা পাওয়ার যোগ তৈরি হচ্ছে। অনেক ইসলামের মানুষ এই দিনে নিজের উপর হারানো বিশ্বাসটা আবার ফিরে পাবেন। এই দিনটি বুঝিয়ে দেবে আপনি একা নন, সময় ধীরে ধীরে আপনার দিকেই ফিরছে। একটি দিন, এই দিনটি সিদ্ধান্তের দিন বলা যায়। এই দিনে আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের প্রভাব পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়েই থাকবে। তাই এই দিনে আবেগের বশে খুব ঠান্ডা মাথায় বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বিশেষ করে টাকা, কাজ এবং সম্পর্ক, এই তিনটি বিষয়ে সাবধানতা জরুরি। এই দিনে মনে হতে পারে অনেক কিছু একসঙ্গে বদলে ফেলা দরকার, কিন্তু বাস্তবে ধীরে ধীরে এগোনোই হবে বুদ্ধিমানের কাজ। যারা এই দিনে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন তারা আগামী কয়েক মাসে তার ফল খুব স্পষ্টভাবে দেখতে পাবেন। আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নতির যোগ রয়েছে। হঠাৎ বড় অঙ্কের টাকা না এলেও এমন কিছু সুযোগ আসবে যা ভবিষ্যতে আর্থিক স্থিতি তৈরি করবে। যারা চাকরি করেন তাদের জন্য কাজের জায়গায় বিশ্বাস বাড়বে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন যোগাযোগ তৈরি হবে। সম্পর্কের দিক থেকে এই সময়টা হচ্ছে শেখানোর সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার নামের প্রথম অক্ষর এস কিনা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলকে সুস্থ, সুখী এবং সফল রাখুক। ধন্যবাদ।